আপনাকে স্বাগত জানাচ্ছি ML বাংলায়। আশা করছি ভালো আছেন। বর্তমান যুগে কিছু কিছু হুজুর আর ইমামদের দোয়া পরিমাপ করা হয় টাকার পরিমাণ দিয়ে। আমি আবারও বলছি, কিছু কিছু হুজুরের দোয়া পরিমাণ করা হয় টাকার পরিমাপ দিয়ে। তো চলুন চলতে চলতেই পুরো ঘটনা বলি। ঘটনাটি ঘটেছে আমার সঙ্গে। আমি যে এলাকায় বসবাস করি সেই এলাকায় 3-4টে মসজিদ থাকার পরেও আরও একটি মসজিদ নির্মাণ করা হচ্ছে। মসজিদ নির্মাণ হচ্ছে, বেশ ভালো কথা, এটা তো কারো অসুবিধা হওয়ার কথা না, এটা একটা সুখবর। মসজিদ নির্মাণ হওয়ার অর্থ এই যে এলাকায় নামাজি লোকের সংখ্যা বেড়ে যাচ্ছে, মানুষের ভিতরে ধর্মীয় অনুভূতি বাড়ছে, এটা একটা খুশির খবর, সুখবর। তো সেটা না, সমস্যা হচ্ছে অন্য জায়গায়। মসজিদটি প্রথমে নির্মাণ করা হয়েছিল টিনের তৈরি ঘর দিয়ে। পরবর্তী পর্যায়ে এখন সেই মসজিদ কর্তৃপক্ষ, হুজুর, মাওলানা যারা থাকেন, ইমাম সাহেব, সবাই মিলে আশেপাশের এলাকার লোকজনের কাছ থেকে তারা একটু সাহায্য সহযোগিতা চাচ্ছেন যে মসজিদটি ইট সিমেন্ট দিয়ে ভবন তৈরি করা হবে, আপনারা একটু সহযোগিতা করেন। তো সেই ধারাবাহিকতায় তারা আমার কাছেও এসেছে। আমি প্রথমে তাদের আশ্বস্ত করেছিলাম যে আজকে না, আমি সামনে একদিন দেব, কিছু সাহায্য সহযোগিতা করব। তো সেই কথার প্রেক্ষিতে তাদেরকে আমি 1000 টাকা দিই সেই মসজিদের উন্নয়ন কল্পে। এই 1000 টাকা ছাড়াও মসজিদটি যখন থেকে নির্মাণ হয়েছে তখন থেকে প্রতি মাসে একটা নির্দিষ্ট পরিমাণ টাকা ওই মসজিদে দিতাম, যে টাকা সেই মসজিদের এক হুজুর প্রতি মাসে এসে নিয়ে যেত। এই যে মসজিদের ভবন উন্নয়নের জন্য যে অতিরিক্ত 1000 টাকা আমি দিলাম, সেই টাকা নেয়ার পরের মাসে যখন সেই হুজুর এসেছে বা তার সঙ্গে দেখা হয়েছে, দেখা হওয়ার সঙ্গে সঙ্গে হুজুর বলছেন, টাকায় দিলেন 1000, কি আর দোয়া করি। এই কথাটা শোনার পর আমার কেমন যে লাগলো, ভিতরে ভিতরে অনেকটা রাগও হলো, কিন্তু নিজেকে সংযত করে সেই হুজুরকে আমি কিছু বললাম না। আমি 1000 টাকা সহযোগিতা করেছি, সেই টাকার পরিমাণটা তাদের কাছে এতটুকুই কম মনে হয়েছে যে এই টাকার বিনিময়ে তারা দোয়া করতেই পারছে না। মানে 1000 টাকায় কি আর দোয়া করব, এইরকম একটা কথা। এখন বিষয় হচ্ছে কোথাও দান করব বা কাউকে সাহায্য করব, সেটা কতটুকু, আমার সামর্থ্য অনুযায়ী যতটুকু ততটুকুই তো করব। আর যদি কোথাও মনে হয় যে না এখানে বেশি করতে হবে, তখন কি করব? আমার প্রয়োজনীয় চাহিদা একটু কম পূরণ করে সেখান থেকে টাকা বাঁচিয়ে সেই জায়গায় আমরা সাহায্য সহযোগিতা করি, যদি করার ইচ্ছে থাকে যে না এই জায়গাটাতে একটু বেশি করতে হবে বা এই লোকটা খুবই অভাবগ্রস্ত, বিপদগ্রস্ত, তাকে একটু সাহায্য সহযোগিতা করা দরকার। তো সেই ক্ষেত্রে আমি আমার নিজের খরচটা কমিয়ে সেখান থেকে টাকা বাঁচিয়েই না হয় আমি ওই জায়গায় সাহায্য করতে পারি। তাছাড়া আর কি, এখন আমার যতটুকু সাহায্য করার সামর্থ্য আমি তো ততটুকুই করব, তার চেয়ে বেশি তো আর করতে পারবো না।
এখন অনেকেই তো করে, লক্ষ লক্ষ টাকা সাহায্য করে, তাদের সামর্থ্য আছে, তারা করছে। প্রসঙ্গক্রমে একটু অন্য বিষয় বলি, সবার উদ্দেশ্যে না, কিছু কিছু লোক আছে আমাদের সমাজে, কিছু কিছু লোক আছে এমন, তাদের কথাই বলছি। ধরুন কিছু কিছু লোক আছে যারা দিনমজুর, অন্যের জমিতে কাজ করে অথবা রিক্সা চালায়, হত দরিদ্র। তারা সারা দিন পরিশ্রম করে তারপরে বাজার করে খায়, মানে দিন এনে দিন খায়, এরকম একটা অবস্থা। সেই লোকটা যদি মাস শেষে 10 টাকা বা 20 টাকা কোথাও দান করে, সেই দানের যে পরিমাপ এবং একজন দুর্নীতিগ্রস্ত লোক যে মাসে মাসে লক্ষ লক্ষ টাকা দুর্নীতি করে ইনকাম করে, সেই লোকের লক্ষ টাকা দান, সেটার পরিমাপ কি এক হবে? আমার কাছে মনে হয় এই হত দরিদ্র লোকটির সৎপথে উপার্জিত 10 টাকার মূল্যই অনেক বেশি। আপনার কাছে কি মনে হয়? আপনি কি আমার সঙ্গে একমত? আপনার মন্তব্যটি সবার উদ্দেশ্যে কমেন্টস করে জানাতে পারেন। আমি কোনো ধর্মীয় বিশ্লেষক নই, আমি শুধুমাত্র আমার মনের এবং বিবেকের বিশ্লেষণ থেকে কথাগুলো বলছি। দর্শক, আপনার উদ্দেশ্যে আরও একটি কথা বলতে চাই। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আর যদি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। দর্শক, প্রচণ্ড রোদ এবং গরমের মধ্য দিয়ে যাচ্ছি। যতক্ষণ পর্যন্ত বাইক চালাচ্ছি ততক্ষণ পর্যন্ত ভালোই লাগে, কিন্তু কোথাও দাঁড়ালে মনে হয় শরীরটা জ্বলে যাচ্ছে, আকাশ থেকে মনে হচ্ছে যেন আগুন পড়ছে। প্রচণ্ড পরিমাণ ভ্যাপসা গরম। দেখুন, একটি ব্রিজের উপরে উঠলাম, ব্রিজের নিচে কিছু ছোট ছোট ছেলেমেয়েরা গোসল করছে, পানিতে ঝাপাঝাপি করছে। এই যে দেখুন, গ্রামীণ জীবনের দুরন্ত শৈশবের একটি চিত্র। এটি ছোট্ট একটি খাল, এখন শুষ্ক মৌসুম, পানি নেই। খালের মাঝখান দিয়েও ধানের গাছ লাগানো হয়েছে। অল্প একটু জায়গা জুড়ে পানি রয়েছে, সেখানেই এখানকার দুরন্ত ছেলে মেয়েরা লাফঝাপ করছে। এই যে দেখুন, বাম পাশে এই পাশটা পুরোই শুষ্ক এবং যতদূর দেখা যাচ্ছে জমিগুলোতে ধান লাগানো হয়েছে। বেশ সুন্দর লাগছে, কিন্তু রোদের কারণে বেশি সময় দাঁড়াতে পারলাম না। ভিডিওর শুরুতে যে প্রসঙ্গে কথাটি বলছিলাম, দান করা প্রসঙ্গে, মানুষ তার সাহায্য অনুযায়ী যে যতটুকু সম্ভব দান করুক, তাকে নিরুৎসাহিত না করে পারলে উৎসাহ দিয়ে কিছু বাড়িয়ে নিন। কিন্তু এমন কথা বলেন না বা এমন আচরণ করেন না যেটা শোনার পর দান করার আগ্রহটাই নষ্ট হয়ে যায়। কাউকে সাহায্য সহযোগিতা করার আগ্রহটা যেন চিরতরে নষ্ট না হয়ে যায়, অন্তত সেই দিকে খেয়াল রাখুন। অনেকেই দান করে পুণ্যের আশায়, আবার অনেককেই দেখেছি যারা অভাবগ্রস্ত বা কোনো অসহায় মানুষকে দান করছে শুধুমাত্র সেই মানুষটা যেন একটু ভালো থাকে বা ভালোভাবে চলতে পারে বা রোগগ্রস্ত হলে যেন সে রোগ থেকে মুক্তি পায়। বিনিময়ে দানকারী ব্যক্তিটি কিছুই চায় না, শুধুমাত্র অন্যকে সাহায্য করাই তার উদ্দেশ্য থাকে।
দর্শক, আবারও সুন্দর একটি ব্রিজের উপরে আসলাম। এই ব্রিজটি বগুড়া জেলার ধুনট উপজেলার নিমগাছি ইউনিয়নে বাঙালি নদীর উপর নির্মিত ব্রিজ। ব্রিজের উপরে অংশে রং করা হচ্ছে। এই যে দেখুন, বাম পাশে এই অংশটি এখনও রং করা শেষ হয়নি, সাদা, এবং এই যে ডান পাশে দেখুন, এটা কিন্তু লাল রং দেয়া হয়ে গেছে। তো একটু দাঁড়াই, দাঁড়িয়ে আশেপাশের দৃশ্যটা একটু দেখে নিই, কি বলেন? যদিও নদীতে পানি নেই, দেখা যাচ্ছে এই যে দেখুন শুধু বালি আর বালি। এই যে দেখুন, এই অংশটা পুরাটাই বালি জমে আছে, পানিই নেই। ওই পাশে একটু অংশ জুড়ে পানি দেখা যাচ্ছে, তাছাড়া পুরো নদী একদম শুকিয়ে গেছে। এই যে দেখুন, লোক হেঁটে যাচ্ছে, বালির তপ্ত গরম বালির মাঝখান দিয়ে হেঁটে যাচ্ছে। ওই পাশে একটু দেখে আসি কি অবস্থা। নদীতে যখন পানি থাকে তখন তার রূপ হয় একরকম এবং শুষ্ক মৌসুমে হয় অন্যরকম। এই যে দেখুন, এখানেও একই অবস্থা, ঠিক এই এক পাশে ছোট্ট একটি নালার মতো পানি যাচ্ছে এবং পুরো নদী চর জমে আছে। দর্শক, আজকে এই শুষ্ক বাঙালি নদী দেখতে দেখতেই ভিডিওটি শেষ করছি। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, ধন্যবাদ।